খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, হাইকোর্টের নির্দেশ বহাল থাকলো সুপ্রিম কোর্টে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের হাতে চলে এলো সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার। যখন দেশ জুড়ে চর্চার বিষয়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় পরিমার্জন, সেই সময় শীর্ষ আদালতে জয় ছিনিয়ে বেরিয়ে গেল রাজ্য সরকার। গত পয়লা আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ শুরু করার জন্য যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তাতেই মান্যতা দিল শীর্ষ আদালতও, খারিজ হয়ে গেল কেন্দ্রের আবেদন। ফলত হাইকোর্টের নির্দেশ মেনেই একশো দিনের কাজের টাকা মঞ্জুর করতে নয়াদিল্লিকে, পাশাপাশি একশো দিনের কাজ শুরু হওয়া নিয়েও কাটল বাধা। চার বছর পর মাথার ওপর স্বস্তির আকাশ দেখতে পেল বাংলার প্রত্যন্ত শ্রেণীর মানুষজন। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ যদি না মানে কেন্দ্র, এই প্রশ্ন তৈরি হয়েছে তৃণমূলের ভেতরে। অবশ্য একাংশের মতে তাতে বিপদ বাড়বে তাদেরই, জুড়ে যাবে অবমাননা মামলা। তবে এমন পরিস্থিতি যদি সত্যিই তৈরি হয়, তার জন্যে কৌশল তৈরি করে নিয়েছে রাজ্যের শাসক। জয়ের আবহেই বড় আন্দোলনের কথা ঘোষণা করে দিচ্ছেন তৃণমূল সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার সুরকেই জিয়ে রেখে নিজের সংবাদ মাধ্যমে লিখেছেন, কেন্দ্র যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া মঞ্জুর না করে তাহলে বাংলা আবার দিল্লির বিরুদ্ধে যুদ্ধে নামবে। সোমবার দেশের বারোটি রাজ্যে স্যার প্রক্রিয়া ঘোষণা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বাংলা সহ একাধিক রাজ্যে মঙ্গলবার থেকে মানে আজ থেকে শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় পরিমার্জনের কাজ। আর এ আবহে ঘুরপথে কমিশনকে তীর অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না মেটালে ফের আন্দোলনের হুঁশিয়ারির পাশাপাশি অভিষেক লিখেছেন, জমিদাররা ভোটেও হেরেছে, কোর্টেও হেরেছে, কিন্তু আমি জানি এরপরও তারা কমিশন ও ইডির সমর্থনে নিজেদের খেলা খেলে যাবে। তবে তাদের এটাও মাথায় রাখা প্রয়োজন, জনগণের আহ্বানের থেকে বড় কোনো শক্তি নেই। ওদের এখনই সেই শিক্ষা নেওয়া প্রয়োজন, না হলে ছাব্বিশের ময়দানে আরও বড় পতনের সম্মুখীন হতে হবে ওদের। অবশ্য একশো দিনের কাজে বেনিয়ম যে হয়েছে সেই প্রসঙ্গে এখনও অনড় বিজেপি। তাদের দাবি আদালত অভিযোগের মান্যতা দিয়েছে। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, হাইকোর্টের যে রায় নিয়ে তৃণমূল লাফাচ্ছে সেখানে পরিষ্কার উল্লেখ রয়েছে কেন্দ্রীয় প্রতিনিধি দল নির্দিষ্ট কিছু অনিয়মের কথা রিপোর্টে তুলেছে, কিছু অর্থ পুনরুদ্ধার করা হয়েছে, অর্থাৎ আদালত মেনে নিয়েছে যে দুর্নীতি হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।